হাই, আমি নেহা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল এনএস ব্লগ। তো আজকে মহালয়া, তো মহালয়া সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো অনেক ভালো কাটুক এটাই চাই। আর আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা বড় ব্লগ পোস্ট করব, কিন্তু সেভাবে আমার কোনোদিনও মানে বড় ব্লগ পোস্ট করা হচ্ছে না। এর আগে তোমরা দেখেছো আমি তিন মিনিটের একটা চ্যালেঞ্জমূলক ভিডিও করেছি, বাট ব্লগ বলা যায় না। তো আমি ভাবলাম তিন মিনিটের থেকে একটু বেশি কোনো একটা বড় ভিডিও পোস্ট করাই যেতে পারে। তো যেহেতু আজকে মহালয়া, তারপরে আজকে আমার কাকার বাড়িতে কালী পুজো, তো ভাবলাম আজকের দিনের থেকে ভালো সুযোগ আমি হয়তো পাবো না বড় ব্লগ বানানোর জন্য। তো ভাবলাম চলো আজকে আমি সারাদিন কী কী করি, কীভাবে পুজোটা কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো সকাল সকাল উঠেই আমি ফুলের ঝুড়ি নিয়ে হাতে করে চলে গেছিলাম বাড়ির পাশের আশ্রমে ফুল তুলতে। বাড়িতে যেহেতু কালী পুজো, তাই জবা ফুল তো লাগবেই, তার সাথে এই সাদা ফুলগুলো তো লাগবেই। তাই আমি বাড়ির আশেপাশের ফুল গাছগুলো থেকেই সব ফুলগুলো তুলে নিচ্ছিলাম। আর বাড়িতে কিছু হরগৌরী ফুল ছিল সেগুলোও তুলে নিচ্ছিলাম। আর ভাই আর বোনও গেছে পাড়ার মধ্যে জবা ফুল তুলতে। আর অনেকদিন পর সকাল সকাল উঠলাম, তাই বাইরের প্রকৃতিটা দেখে বেশ ভালো লাগছিল। আর কুয়াশা দেখো কতটা পড়েছে, এখনই মনে হচ্ছে শীত পড়ে গেল। তারপরে যেহেতু বাড়িতে অনেক কাজ, তাই মাকে একটু উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর তারপরে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর তখনই দেখলাম বোন ফুল তুলে নিয়ে বাড়ি আসছে, এরকম দু ঝোলা ফুল নিয়ে এসছে। আর এখানে কাকা আর বোন মিলে একশো আটটা লাল জবা আলাদা করে নিচ্ছে। তারপর আমি বাড়িতে এসে একটু চিনি জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ সকালে আমার ওষুধ খাওয়ার ছিল আর আমি উপোস করেও ছিলাম না। আমি নিজেও খাচ্ছিলাম, সাথে আমি আমার ভাগ্নিকেও খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও পুজোর আনন্দেতে সকালবেলায় কিছুই খেয়ে আসেনি বাড়ির থেকে। তারপরে খাওয়া দাওয়ার পর আমি ওষুধ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে গেছিলাম আমাদের বাড়ির ছাদে বেলপাতা পাড়তে। তো ভাই আমাদেরকে বেলপাতাগুলো পেড়ে দিচ্ছে আর আমরা বেলপাতাগুলো বোনেরা মিলে সব বেছে নিচ্ছি। আর এখানে ভিডিওটা করে দিচ্ছিল আমার ভাগ্নি। তো তারপরে আমরা বেলপাতা বেছে চলে গেলাম আমার জামাটা আনতে।
তো এখন আমরা যাচ্ছি জামা আনতে, জামা সেলাই করতে দিয়েছিলাম সেটাই আনতে যাচ্ছি। এরা দুজনে আনতে যাবে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো আর কি।
তারপর তো ওরা দুজনা মারামারি করতে করতে গেল আর ছুটতে ছুটতে এসে আমাকে আমার জামাটা হাতে ধরিয়ে দিল। আর এখানে ভাগ্নির সাথে একটু খেলা করে আমি সোজা বাড়ি এসে স্নান করে নিয়েছিলাম, কারণ পুজোর ওই জায়গাটায় আমাকে আলপনা দিতে হতো।
মামাম যাও।
ঠাকুর মশাই চলে আসলে আর আলপনা দেওয়া হতো না, তাই তাড়াহুড়ো করছিলাম। আর এখানে একটু সানস্ক্রিনও মাখছিলাম, কারণ রোদে অনেক ঘোরাঘুরি করতে হবে। আর আমি আমার ভাগ্নিকে বলেছিলাম তুই স্নান করিসনি তাই এসব মাখার দরকার নেই, বাট ও জাস্ট ভিডিওতে দেখানোর জন্য স্নান না করেই মাখছে।
कौन है ये लोग?
এই ভিডিওটা যদি না দিতাম তাহলে তো আমার পাপ হতো, তাই দিলাম আর কি। আর আমি এখানে জাস্ট একটু স্কিন কেয়ার করে লিপস্টিক পরছি, তাতেই আমাকে বলছে কত সাজ, তাহলে কি বলা যায় বলো তো।
अगर हम करें तो करें
আর এখানে আমি একটু লিপস্টিক দিয়ে গালটা একটু লাল করে নিচ্ছি, যদিও মা যদি আমার কাছে থাকতো তাহলে আর সেটা করতে লাগতো না, মায়ের হাত দুটোই কাফি ছিল আমার জন্য গাল লাল করার জন্য।
कुछ ज्यादा नहीं हो गया ये?
তারপর আমি রেডি হয়ে নিয়েছি। চুলটা যেহেতু ভিজে ছিল তাই কোনো রকম নাচটাই জড়িয়ে বেঁধে নিয়েছিলাম। আর এখানে এরা মুড়ি ঘুগনি খেতে বসে গেছে, বাট আমি তার আগে চলে গেছিলাম আলপনা দিতে। আমি আলপনা সেভাবে খুব একটা পারিনি, যতটুকু পারি ওই ফোন টোন দেখে শিখেছি, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপর তো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি চলে এসেছিলাম মুড়ি ঘুগনি খেতে। সবার যেহেতু খাওয়া হয়ে গেছে তাই আমি একাই বাকি ছিলাম, তাই নিজেরটা নিজেই বেড়ে খেয়ে নিলাম আর কি। আর খেতে খেতেই ভাবছিলাম যে আলতা পরা যেতে পারে, অন্য সময় তো আমি আলতা পরতে বেশ পছন্দ করি, আজকে যেহেতু বাড়িতে পুজো আজ তো পরা যেতেই পারে। তো আমি তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আলতা পরতে বসে গেছি।
কেন জানি না আগে আমার আলতা পরতে খুব একটা ভালো লাগতো না, বাট এখন আমার আলতা পরতে বেশ ভালো লাগে। তো এখানে আলতা পরে আমি আমার ভাগ্নিকে দেখাচ্ছি, আর ও বলছে আমাকে পরিয়ে দিলে না, বাট ওকে কি করে পরাবো, ও তো স্নানই করেনি, এখনও স্নান করেনি। বাট দেখো এখন হেসে হেসে বেড়াচ্ছে, যখন ঠাকুর আনতে যাবে তখন কান্না শুরু করে দেবে।
তারপর আমি আমার ভাইকে বলছিলাম, ভাই একটু হাসতো, একটা ছবি তুলবো। বাট দেখো ভাই বলছে দিদি আমার তিনটে দাঁত নেই, সেটা দেখে তো আমি হেসেই পাগল হয়ে যাচ্ছিলাম। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। ঠাকুর আনতে যাওয়ার সময় দেখো ও স্নান করতে ঢুকেছিল, ও ভাবছিল ওকে নিয়ে যাবে না, তাই ও কান্না শুরু করে দিয়েছে। বাট কি করা যাবে, ওকে ওইভাবেই নিয়ে যেতে হলো স্নান না করেই, কারণ না হলে তো বাড়িতে বন্যা ভাসিয়ে দিত কান্না করে। আর বাড়ির থেকে আমাদের ওই পাঁচ মিনিটের দূরত্ব ঠাকুর আনতে যাওয়ার জায়গাটা, তাই কাকা মাথায় করেই মাকে নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর আমি আর বোন মিলে মাকে ধূপকাঠি আর ধুনো দিয়ে আগে আগে নিয়ে আসছিলাম আর কি। আর আমরা সবাই খালি পায়ে গেছিলাম, আর রাস্তার যেহেতু কাজ হচ্ছিলো তাই পাথরগুলোতে খুবই পায়ে লাগছিল, তাই একটু তাড়াতাড়ি করেই আসছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে না আসতেই কাকি মাকে বরণ করে নিল, আর এখানে কাকা আর বোন মিলে মাকে মায়ের আসনে বসিয়ে দিল। তারপর তো আমি রাস্তাতে বাবাকে হঠাৎ করে দেখতে পেয়ে ছুটতে ছুটতে যাচ্ছিলাম, কারণ পুকুরে বাবা মাছ ছাড়বে, আর মাছ ছাড়া দেখতে আমার তো বেশ ভালো লাগে। এগুলো হচ্ছে সবই সিলভার মাছ ছিল। তো বাবা দুই হাঁড়ি মাছ নিয়ে এসেছিলো, তো দুই হাঁড়ি মাছ নিয়ে বাবা পুকুরে ছেড়ে দিল। তো পুকুরে ছেড়ে দিয়ে উঠে আসছিল, আর আমি এখানে বাবার ফোনটা নিয়ে একটু দাঁড়িয়েছিলাম, আর আমি দেখো পুরো ঘেমে ঝোল হয়ে গেছিলাম। আর বাড়ি আসতে দেখলাম মা, কাকিমা, জেঠিমারা সবাই সবজি টবজি কাটা শুরু করে দিয়েছে দুপুরে রান্না বান্নার জন্য।
তারপর পুজোর ওখানে গিয়ে দেখলাম কাকা আর দিদি মিলে মায়ের ফুলের মালা গাচ্ছে আর বোন ফলের প্রসাদ বানাচ্ছে। তাই বোনকে একটু হেল্প করার জন্য আমিও ফলের প্রসাদগুলো বানাতে সাহায্য করছিলাম। তারপরে এখানে ভাইকে বললাম, ভাই একটু ভিডিও করে দে, বাট ও যে কোনো ধৈর্য নেই, ঠিক করে ভিডিওই করে দিতে পারছিল না। তো ফল কাটা হয়ে যাওয়ার পর আমি চলে গেছিলাম বাড়ি। বাড়িতে এসে আমি চুলটা ভালো করে বেঁধে নিয়েছিলাম। তারপর আমি একটু গেছিলাম ওই বাড়ি, আমার জেঠির বাড়ি, আর সেখানে গিয়ে আমার ভাই যে কি বলছে দেখো।
I love you. I love you. I love you.
তারপর তো জেঠির বাড়ির থেকে বাড়ি এসে দেখলাম ঠাকুর মশাই চলে এসেছে, আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে, আর অন্যদিকে রান্নাবান্নার আয়োজনও শুরু হয়ে গেছিলো ওই পৌনে বারোটার থেকে। আর এখানে বোন আর বাবা মিলে কাঁচা লঙ্কাগুলো সব কেটে দিচ্ছিল রান্নার জন্য। আর একবার করে পুজোর জায়গায় আসছিলাম আর একবার করে বাড়ি যাচ্ছিলাম যে কারোর কোনো হেল্প লাগবে নাকি রান্নার জায়গায়। তো তারপরে কিছুক্ষণ বাদে আমি এখানে এসে বসলাম আর ভাইকে বললাম, ভাই একটু কাসরটা দে আমি বাজাই। প্রত্যেকবারই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো এই কাসর নিয়ে মারামারি লেগে যেত যে কে এই কাসরটা বাজাবে, বাট এখন আর সেটা হয় না, কারণ সবাই সবার মতো বড় হয়ে গেছে, তাই আর কেউ কাসর বাজাতেই চায় না। আর এখানে মাকে ভোগ দেওয়া হচ্ছে। তারপরে আমরা এখানে সবাই বসেছিলাম, আর যারা উপোস করেছে তাদের মুখগুলো দেখো কেমন শুকিয়ে গেছে।
बेकार है भैया, मैं तो टूट गया।
তারপরে আমি চলে গেছিলাম রান্নার ওখানটায়, আর তারপরে যখন দেখলাম যে আরতি হচ্ছে তারপরে ছুটে চলে এসেছিলাম আরতি দেখার জন্য। আমি পুজোতে আরতি দেখার জন্যই থাকি সব সময়। তো আরতি দেখার পর কিছুক্ষণ বাদেই ওদিকে বললো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর সবাই খেতেও চলে এসেছে।
তাই আমি খাবার দাবার দেওয়ার ওখানে চলে গেছিলাম, কারণ সবাইকে খেতে দিতে হতো। আর মা কাকিমারা তো উপোস করেছে, তাই ওরা পুষ্পাঞ্জলি দেবে, তার জন্য আমি, দিদি, ভাই সবাই মিলে এখানে সবাইকে খেতে দিচ্ছিলাম।
তো এখন আমার সবাইকে খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে, যারা উপোস করেছিল তারা বাকি আছে, আর আমি খাইনি এখনো। তো চলো আমি এবার খেয়ে নিই।
তারপর তো আমি খেতে এসে দেখলাম এখনও কয়েকজন বাকি আছে, যারা রান্না করছিল তারা, তাছাড়াও বাড়ির কিছু মানুষজন, তার জন্য আমি সবাইকে খেতে দিলাম আবারও করে। তারপরে আমি নিজেও খেতে বসে গেছি। আর এখন আমি যখন খাচ্ছিলাম তখন দেখো আমার সাথে কেউই ছিল না, আমি একাই খাচ্ছিলাম।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
আমি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার কাকার বাড়ির কালী পুজোটা দিনের দিনই মাকে বিসর্জন দেওয়া হয়, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম যে আমাকে ছাড়া যেন বিসর্জন না দিয়ে দেয়। তো তাও মায়ের বরণ শুরু হয়ে গেছিলো, তাই আমি কোনো রকমে হাফ খাবারটা খেয়েই চলে গেছিলাম মায়ের বরণ দেখতে। তারপর তো কাকি মাকে বরণ করে নিচ্ছিল। আর প্রত্যেক বছর কাকার বাড়ির পুজোটা শুরু হয় ওই বারোটার থেকে আর শেষ হয় পাঁচটার মধ্যে, আর শেষ হওয়ার পরপরই মাকে বিসর্জন দিয়ে দিতে হয়। এটা আমার একদম ভালো লাগে না, কারণ একটা দিন থাকলে আরও কত মজা হতো বাড়িতে, তার জন্য খুব মন খারাপ লাগছিলো। আর এখানে ভাই মায়ের পায়ে সিঁদুর সবার গলে কপালে লাগিয়ে দিচ্ছিল। আর এখানে আমরা যাচ্ছিলাম আমাদের বাড়ির পাশেই পুকুরে বিসর্জন দেওয়ার জন্য মায়ের। আর প্রত্যেক বছর ওখানেই বিসর্জন হয়। এবার ভেবেছিলাম হয়তো হবে না, কারণ ওখানে একদমই জল ছিল না, বাট বৃষ্টির জলে গত দুদিন ধরে পুরো পুকুরটাই ভর্তি হয়ে গেছে। তাই আমরা আবার ওখানেই চলে এসেছি মায়ের বিসর্জন দেওয়ার জন্য। আর এখানে কাকা মাকে মাথায় করে নিয়ে জলের মধ্যে তিনবার ঘুরিয়ে নিল, আর তারপরে কোলে করে মাকে বিসর্জন দিয়ে দিল। আর আমরা উপর থেকেই সবটা দেখছিলাম, জলে নামিনি। আর এখানে ভাই ঘরটা নিয়ে এসেছিলো, এই ঘরটাও ডুবিয়ে দিতে হবে। আর জল নিয়ে গিয়ে সাত দিন মতো বাড়িতে মায়ের স্থানের জায়গাটায় রাখতে হবে। তো তারপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি, আর এখানে ভাই জলটাই নিয়ে যাচ্ছিলো। আর সবাই দেখো কত মজা করছিল, এখানে আমার পেছন থেকে সব ভাই বোনরা ছোটাছুটি করছিল। তারপরে তো রাত্রে আমরা অনেক বাজি ফাটিয়েছি,
তো দেখো, আমি তো নিজে পারি না, সব আমার ভাই ফাটাচ্ছিল, আর একটু হলো তোর হাতেই ফেটে যেত একটা বাজি। আর অনেক মজা করছিল সব ছোট ভাই বোনেরা মিলে। আর রাতে তো হরিনাম হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
হায় ভগবান, আমার মুখ দিয়ে মনে হচ্ছে তেল উঠছে। তো আমি ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো দেখছি যে হরিনামের দল চলে এসেছে। তো এখন আমি ঘরে তালা দিয়ে যাচ্ছি হরিনামের দলের কাছে। তো চলো।
তারপর তো এখানে এসে আমি আমার মাকে ঘরের চাবিটা দিয়ে দিলাম, আর ওখানে একটা চেয়ার নিয়ে বসে পড়েছিলাম হরিনাম শোনার জন্য। আর এখানে সবাই আমাদের পাড়ার লোকজন, আর আমার কাকা আর পিসেমশাই ছিল, সাথে আমার ভাই তো ঝুনঝুনি বাজাচ্ছিল।
তো এখন বাজে রাত নটা, এখন হরিনাম শেষ হয়ে গেল, সবার খাওয়া দাওয়াও প্রায় হচ্ছে। আমি খাইনি, মানে যেহেতু পাঁচটার সময় খেলাম, পাঁচটা সাড়ে পাঁচটা, তার জন্য আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। তাই কোনো রকম একটু হরিনামের যে প্রসাদটা হয় সেই প্রসাদটুকু খেয়ে এখন আমি চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার ট্রাই করবো এরকম ব্লগ দেওয়ার জন্য। তো চলো, টাটা, বাই।